আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। অনেকদিন পর রান্নার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছেন শীতের সবজি রাই পাতা, এটা হচ্ছে কই মাছ দিয়ে রান্না করা হবে। খুব টেস্ট হয়, যখন বলক উঠে যাবে তরকারির একদম লাস্ট মোমেন্টে এটা দিয়ে নামাতে হয়, খুব ভালো লাগে। আপনারা একবার ট্রাই করে দেখবেন অবশ্যই। অ্যান্ড হচ্ছে সাতকরা দিয়ে আমি রান্না করব আরেকটা মাছ। অ্যান্ড হচ্ছে ডাল এবং ভাত আগেই হচ্ছে আমার খালা রান্না করে নিয়েছেন। আর কই মাছ ছিল আমার বাড়ির কই মাছ, আর যে মাছটা রান্না করব ব্রিগেড মাছ, সেটা হচ্ছে আমার বাড়ির মাছ। তো আলহামদুলিল্লাহ আমি প্রথমেই দেখতে পাচ্ছেন অল্প একটু রসুনটা একটু ঘ্রাণ বের হয়ে গেলে রসুনের হচ্ছে আমি পেঁয়াজ অ্যাড করে দিব। এইদিকে হচ্ছে কই মাছগুলো আমি একটু ভেজে নিচ্ছি, I mean fry করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পরিমাণ মতো আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই তরকারিটা পাতলা ঝোল করে রান্না করতে হয়, খুব টেস্ট হয় এবং খুব সুঘ্রাণ লাগে। আলহামদুলিল্লাহ আপনারা আমি বলবো একবার ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। এটা সিলেটের খাবার। তো এই তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম আমি সব গুঁড়া মশলা। এখানে হচ্ছে আমি অ্যাড করেছি হলুদ এবং মরিচ, অন্য কোনো ইনগ্রিডিয়েন্টস দেই নাই, এবং লবণ আর কাঁচা মরিচ ফালি একটু কেটে দিয়েছি। তো ভালো করে যখন আমার মশলাটা কষানো হয়ে যাবে তখন ঝুল দিয়ে আমি কই মাছটা দিয়ে দিব। কই মাছটাকে ভালো করে বলক তুলে দেন হচ্ছে আমি শাকটা অ্যাড করে দিব। শাক দিয়ে বেশিক্ষণ রাখা লাগে না, 2-3 মিনিট রেখেই হচ্ছে নামিয়ে ফেলে হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কই মাছটাকে ভালো করে বলক তুলে নিচ্ছি। এখন হচ্ছে আমি পাতাগুলা একটু পরেই ভালো করে বলক তুলে আমি পাতাগুলা দিয়ে দিব। দিয়ে 2-3 মিনিট রেখে ধনেপাতা দিয়ে আমি এটা নামিয়ে ফেলবো। আলহামদুলিল্লাহ এই তরকারিটা অনেক টেস্ট হয়, আপনারা অবশ্যই ট্রাই করবেন, আবারও বলছি। আর সাতকরা দিয়ে ওই মাছটা রান্না করব। তো এই তো শীতের সবজি আমি রান্না করতে শুরু করে দিলাম। আপনারা কী করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, আমাকে ফলো করে পাশে রাখবেন। আর আমার কথায় ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই।
भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो।
पहली नजर में हो। झंगूरा की खड़ सोनू हो, झंगूरा की खड़ सोनू हो। जैकी माया शाची हुंची आँखों में बचियाण।